এরা প্রত্যেক দিন যায়, দু তিন ঝাঁক টিয়া পাখি দেখা গেল কিনা জানি না, প্রায় একশোটার মতো টিয়া পাখি, জানি না দেখা গেল কিনা। আজ ধরতে পেরেছি টিয়া পাখির ঝাঁক যাচ্ছে। আমাদের আজকে ফগি ফগি মর্নিং। এইরকম তিন চারটে টিয়া পাখির ঝাঁক প্রত্যেক দিন আকাশ দিয়ে এখন উড়ে যাচ্ছে। আজকে আমি ক্যামেরায় ধরেছি। আরও দু তিনটে ঝাঁক এরকম যাবে। বলতে বলতে সঙ্গে সঙ্গে আরেকটা ঝাঁক যাচ্ছে। কোথায় রে তোরা, আয়। এর সাথে আবার মাঝ রাস্তায় আরও কিছু পাখি অ্যাড হয়ে যায়। টিয়া পাখি ছাড়া ছাড়া টিয়া পাখি। ও, আজকে আমার খুব লাকি ডে। আজকে আমি।